এখানে রেখে দিলাম 10,000 টাকা, আর এখানে টাইম হয়ে গেল শুরু। তোলা শুরু করো। একদিকে ডিম রাখবে, একদিকে টমেটো রাখতে হবে। দেখা যাক কতক্ষণে ডিম আর টমেটো রাখতে পারে।
হবে কাকি, হবে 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 হবে, টাকা পেতেই হবে, টাকা পেতেই হবে,
1 মিনিট টাইম, 1 মিনিট টাইমের মধ্যে কতগুলো ডিম আলাদা করতে পারে আর কতগুলো টমেটো আলাদা করতে পারে কাকি, দেখা যাক। হাততালি সবাই জোরছে।
টাকা পেতেই হবে, টাকা পেতে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, কাকিমা পেতেই হবে,
1 মিনিট টাইম শেষ হয়ে গেলেই তোমার সময় শেষ। যদি জিততে পারো 10,000 টাকা পুরস্কার। চামচে হাত লাগালে হবে না, চামচে হাত লাগালে হবে না।
কাকিমা পেতেই হবে, কাকিমা পেতেই হবে,
দেখা যাক কতগুলো পারে। দেখা যাক, 1 মিনিট টাইম হতে এখনো 30 সেকেন্ড হয়েছে।
পেতে হবে, পেতে হবে, পেতে হবে, পেতে হবে, পেতে হবে,
দেখা যাক, টমেটো আলাদা করো আর ডিম আলাদা করো। দেখা যাক, ডিম ভেঙে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে কিন্তু, সেইভাবে খেলবে। দেখা যাক কটা ডিম তুলতে পারে আর কটা টমেটো তুলতে পারে কাকি।
হবে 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 হবে, টাকা নিতেই হবে।
দেখা যাক কতগুলো। 40 সেকেন্ড টাইম অতিক্রান্ত হয়ে গেছে। দেখা যাক, 40 সেকেন্ড টাইম অতিক্রান্ত হয়ে গেছে, কতগুলো পারবে। টমেটো বাইরে চলে গেছে একটা, আবার তুলে দিলাম। এইবার দেখা যাক, 51 সেকেন্ড টাইম অতিক্রান্ত হয়ে গেছে।
নাও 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 নাও, হবে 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 কাকি,
দেখা যাক কটা টমেটো আর কটা ডিম আলাদা করতে পারে 1 মিনিট টাইমের মধ্যে। দেখা যাবে, দেখা যাবে। 1 মিনিট টাইম শেষ হয়ে গেছে, ছেড়ে দাও, স্টপ। 1 মিনিট টাইমে মাত্র দুটো টমেটো কাকি আলাদা করতে পেরেছে। টাইম স্টার্ট, শুরু করে দাও। দেখা যাক তুলি কতগুলো তুলতে পারে টমেটো আর ডিম। দেখা যাক কটা তুলতে পারে টমেটো আর কটা ডিম তুলতে পারে।
হবে না হবে না, হবে না, চেষ্টা করো না, হবে না, হবে না টুলি,
দেখা যাক টমেটো আর ডিম আলাদা করার খেলা। দেখা যাক, দেখা যাক, বা একটা তুলে ফেলেছে। দেখা যাক কটা তুলতে পারে। দেখা যাক ডিম আর টমেটো আলাদা করার মজার খেলা।
হবে হবে তুলি, হবে হবে,
দেখা যাক, দুটো দুটো ডিম একটা তুলতে হবে। ডিম একটা তুলতে পারলেই তুমি মোটামুটি উইনার হয়ে গেলে। দেখা যাক ডিম তুলতে পারে কিনা।
তোলো ডিম, তোলো ডিম, ডিম ডিম।
ডিম ভেঙে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। ডিম তুলে ফেলেছে। এইবার দেখা যাক, এইবার দেখা যাক টমেটো আর একটা তুলতে পারলে তুলি উইনার। টমেটোর জায়গায় টমেটো। মাত্র 30 সেকেন্ড সময় পার হয়েছে। দেখা যাক কতগুলো তুলতে পারে।
হবে তুলি,
সুন্দর খেলছে তুলি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এই না, ফেটে গেল, ফেটে গেল, ফেটে গেল, ফেটে গেল, ডিম ফেটে গেল, তুলে ডিম ফেটে গেল, ডিম ফেটে গেল, তুলি তোমার মুখে তুলে ডিম ফেটে গেল,
ডিম ভেঙে গেলে ডিসকোয়ালিফাই হবে কিন্তু। দেখা যাক কতগুলো তুলতে পারে, দেখা যাক কতগুলো তুলতে পারে। 43 সেকেন্ড সময় অতিক্রান্ত হয়েছে। দেখা যাক টমেটো এখনো একটা তুলতে পারে কিনা, না ডিম তুলতে পারে। দেখা যাক, দেখা যাক পারবে কিনা।
যা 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 যা।
দেখা যাক, ও সত্যি তুলেছে, তুলেছে, সত্যি হাততালি। খুব সুন্দর খেলছে তুলি। 55, 56 সেকেন্ড, 57, 58, 59, 60 সেকেন্ড ছেড়ে দাও। 60 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 60 সেকেন্ডে তুলি তিনটে টমেটো দুটো ডিম তুলে ফেলেছে। হাততালি তুলির জন্য। এবার পরের জন আসবে, পরের জন চলে এসেছে। টাইম স্টার্ট, শুরু করো। দেখা যাক নেহা কতগুলো তুলতে পারে টমেটো আর ডিম। দেখা যাক কতগুলো তুলতে পারে, দেখা যাক কতগুলো তুলতে পারে, দেখা যাক কতগুলো তুলতে পারে।
হবে নেহা, হবে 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 নেহা, হবে,
একটা টমেটো তুলেছে, দেখা যাক একটা টমেটো তুলেছে, দুটো টমেটো তুলে ফেলেছে।
হয়েছে হয়েছে হয়েছে,
দেখা যাক কতগুলো তুলতে পারে। দেখা যাক কটা, তিনটে টমেটো।
নেহা নেহা,
এবার ডিম তুলতে পারে কিনা দেখা যাক।
এ হবে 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 হবে,
ডিমও তুলেছে, হাততালি। এইবার দেখা যাক কটা তুলতে পারে। দেখা যাক নেহা ফার্স্ট হবে নাকি তুলি ফার্স্ট হবে। দেখা যাক, আবার একটা তুলে নিয়েছে। মাত্র 26 সেকেন্ড সময় অতিক্রান্ত হয়েছে। দেখা যাক কতগুলো তুলতে পারে।
পারবে, সব পারবে, নেহা পারবে।
আবার একটা তুলে নিয়েছে। দেখা যাক সবগুলো পারে, যদি পারে তাহলে নেহা উইনার হয়ে যাবে। দেখা যাক কটা পারে।
ও নেহা, নেহা,
দেখা যাবে, দেখা যাবে। আবার টমেটো তুলেছে। দেখা যাক আর মাত্র তিনটে সবজি আছে, তিনটে জিনিস আছে। দেখা যাক তুলতে পারে কিনা। 54 সেকেন্ড, এই 49 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে টাইম।
তুলে ফেলেছে, হাততালি, খুব সুন্দর খেলছে। দেখা যাক পরেরটা তুলতে পারে কিনা, দেখা যাক, দেখা যাক তুলতে পারে কিনা পরেরটা, দেখা যাক।
চারটে টমেটো, চারটে। চলো চলো চলো।
আবার তুলে ফেলেছে। এবার দেখা যাক লাস্টেরটা।
হয়ে গেছে টাইম।
টাইম শেষ, টাইম শেষ, টাইম অতিক্রান্ত হয়ে গেছে। মানে এইটা শুধু বাদ যাবে, কারণ সবগুলো তুলে ফেলেছে নেহা। হয়ে গেল উইনার, পেয়ে গেল 10,000 টাকা উপহার। হাততালি নেহার জন্য। গেমটি কেমন লাগলো জানাবেন। Tata, good bye.
আমাদেরকে ভাগ দিও।